ফার্নিচার থেকে আমি যুক্ত হলাম মিজানুর রহমান। এগুলো এক একটা র্যাংজানের ব্যাস লাগানো শুধু। তো আজকে আপনাদেরকে দেখাবো এই যে বাংলা মোটর, হ্যাঁ,
বামে যাবো এখন কি না রিটার্ন করে
নজরুল একাডেমি। আমরা আসছিলাম কিছু মালামাল কিনতে, তো সেটা হলো না, এই জন্য আপনাদেরকে লাইভ লাইভ দেখাচ্ছি। এখন আমরা কিনবো গাড়ির গাড়ির লুকিং গ্লাস। যুক্ত আছে আমাদের দোস্ত, বিখ্যাত ইউটিউবার। হ্যাঁ, দুইজন যুক্ত আছে। কে কে দুইজন যুক্ত আছে? দোস্তেরই কিনতে হবে। বাবা কি কয়? কি নাম তোমার বাবা? কি নাম তোমার?
লামিয়া।
হ্যাঁ,
লামিয়া।
কি হয়েছে তোমার?
লামিয়া।
তো কি হয়েছে?
চোখে কিছুই হয় নাই, ও ভিডিও মিউট করতেছে। চালাক আছে এগুলো, চালাক আছে রে ভাই, চালাক আছে।
আছি এখন বাংলা মোটর। দোস্ত কি কিনবেন আপনি?
এই লুকিং গ্লাস গাড়ি সাইড মিরর।
Side mirror. আমরা এখন কিনতে যাব সাইড মিরর। হ্যাঁ, আসছিলাম কিছু ফ্যান এবং এলইডি নেওয়ার জন্য, তো পাই নাই, এগুলো মন মতো হয় নাই। এখন আমাদের কিনতে হবে সাইড মিরর। দোকান কই? হুম,
সামনে যায় কোথাও গেলে হ্যাঁ
জি, ও বুঝতে পারছে যে আপনার লুকিং লাগবে।
এই আছে এটা আছে এই আছে এটা।
মামা আসেন, সামনের দিকে আসেন। তিনজন যুক্ত হয়েছে লাইভে, ইউটিউবের লাইভে। আমরা আছি বাংলা মোটর, বাংলা মোটর ঢাকা ব্যাংকের ঠিক অপোজিটে। এই যে ঢাকা ব্যাংক, আমি জুম করে দেখাচ্ছি আপনাদের। এই যে ঢাকা ব্যাংক, হ্যাঁ, ইস্কাটন শাখা, ইস্কাটন, ঢাকা ব্যাংকের ইস্কাটন শাখা, আমরা এটার অপোজিটে আছি। আজকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদের সাথে মানে একটু জানার দরকার, সেটা হচ্ছে আপনারা যারা সুলভ মূল্যে টিভি, ফ্রিজ, তারপর মোবাইল, এলইডি, ওয়াশিং মেশিন এবং কাঠের তৈরি আসবাবপত্র নগদ এবং সহজ কিস্তিতে নিতে চাচ্ছেন, তারা আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন, আসতে পারেন, দেখতে পারেন। এবং আমাদের এখানে সবচেয়ে বড় একটা ফ্যাসিলিটি হলো আমাদের এখানে কিস্তি ইএমআই ফ্যাসিলিটি দেওয়া হবে, আপনি চালিয়ে নিতে পারেন। এর সমস্ত মালামাল আপনি আপনার ইচ্ছা মতন পছন্দ এবং নকশা ডিজাইন করে আপনি নিতে পারেন। এটা আমাদের এখানকার বৈশিষ্ট্য। আমরা শুধুমাত্র মোবাইল এবং ফ্রিজ ছাড়া বাকি সম্পূর্ণ মালামাল আমরা নগদ দামে কিস্তি মানে ইএমআই ফ্যাসিলিটি দিয়ে থাকি, কিস্তি ফ্যাসিলিটি দিয়ে থাকি, ঠিক আছে? তো সকলে আমন্ত্রিত, সবাইকে আবার দাওয়াত রেখে, সকলের প্রতি ভালোবাসা রেখে আমি আমার আজকের লাইভ এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।